হ্যালো গাইস, তো আপনাদেরকে আমি এখন এমন একটা রাষ্ট্রের সাথে পরিচয় করিয়ে দিব যে রাষ্ট্রের কথা শুনলে আপনারা সবাই চমকে যাবেন। তো এখন আমরা ফিলিস্তিনে এসে আপনাদেরকে রাষ্ট্রটা দেখাচ্ছি। আপনারা দেখুন এই জায়গাটার অবস্থা কীভাবে, ইসরায়েলদের সাথে যুদ্ধ, এই জায়গাটার অবস্থাটা কীভাবে খারাপ হয়ে গেছে। তো ফিলিস্তিন দেশটা তো আপনারা জানতেই পারেন এটা কীভাবে যুদ্ধটা হচ্ছে ইসরায়েলের সাথে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন এই জায়গাটার অবস্থাটা কি হয়ে গেছে এখন বর্তমানে। তো আমরা এখন ফিলিস্তিনিটা আপনাকে ঘুরিয়ে দেখাবো, তো আসুন আমাদের সাথে।
কেমন আছিস সবুজ? একটু ধৈর্য ধর, ওরা বলছে সাহায্য আসছে।
রে ভাইয়া, মা কোথায় আর বাবা কোথায়?
হ্যাঁ সবুজ, ওরা এখন জান্নাতের অতিথি।
কি বললি এটা?
আরে ভাই ঠিকই বলছি, ওরা আমাদের আগে নিরাপদে পৌঁছে গেছে।
এখানে আর থাকা যাবে না রে,
হ্যাঁ, আমরা এই দেশ ছেড়ে চলে যাব।
চল।
চল।
এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাইয়া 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 দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে কি আমরা 2টা মিনিট কিছু কথা বলতে পারি? বলতে পারি?
জি বলেন বলেন।
আপনার মত?
অবশ্যই বলেন।
তো ভাইয়ারা আপনারা এখানে কিভাবে বেঁচে আছেন
এখন আপনাদেরকে আমরা কিভাবে বলবো যে আমরা এখানে কিভাবে বেঁচে আছি? এখন
একটু বললে ভাই আমাদের, একটু বললে ভাই আমাদের একটু সুবিধা হতো।
আমাদের তো নিজের বাঁচার জন্য খাবার নাই, আমরা কোথায় থাকবো সেটা নাই, আমরা কিভাবে আপনাদেরকে এসবের প্রশ্নের উত্তর দেবো?
তো আপনাদের কোনো অসুবিধা হয় না এটা থাকতে এভাবে?
আমাদের থাকতে অনেক অসুবিধা হচ্ছে।
আপনারা দুইজন কেন, আপনাদের সাথে আর কোনো লোক নেই?
আপনারা শুধু ক্যামেরা নিয়ে এসেন, ছবি তোলেন, ভিডিও করেন, কিন্তু আমাদের এই দেশের যে ভাই বোনেরা মারা গেছে তাদেরকে ফিরে আনতে পারবেন আপনারা?
আমি চেষ্টা করব তোমাদের এই কাহিনী পুরো বিশ্বকে জানাতে।
কাহিনী নয়, আমাদের ঘর, আমাদের জীবন সব ধ্বংস করে দিয়েছে। আমরা কি মানুষ না?
আমরা ফিলিস্তিনি, আমরা বাঁচতে চাই, আমরা শান্তি চাই, শিশুরা যেন লাশ না হয়, মায়ের কোলে যেন হাসি ফিরে আসে।
গাইস, আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।